এই দেখো জঙ্গলের মধ্যে থেকে আমরা যাচ্ছি, মাঝখানে সরু রাস্তা। সাত্বিক এখন খুব ব্যস্ত মানুষ, হ্যাঁ, কারণ এখন সাত্বিক ফেস কমিটির মেম্বার হয়েছে, সবার টাকা ফাঁকা সব এখন সাত্বিকের কাছে। সাত্বিক চাইলে লুটে নিতে পারো, প্রচুর টাকা এখন সাত্বিকের কাছে, ঠিক আছে।
দিনের টাকা দিনে জমা দিয়ে দিই।
Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজ হচ্ছে রবিবার, আজকে আমাদের কলেজ ছুটি, তো আজকে জানি না সকাল সকাল ঘুম ভেঙে গেছে, আর সাত্বিকও ফোন করেছিল, তো আমরা এখন বেরোবো চা খেতে, তারপর আজকে খেলতেও যাবো। আজকে ক্রিকেট খেলা হবে আমাদের, মানে সাড়ে নটা থেকে ক্রিকেট খেলা আছে, তো ক্রিকেট খেলতে যাবো আজকে সবাই মিলে। আজ রুমে অনেক কাজও বাকি আছে, মানে বেডশিট টেডশিট চেঞ্জ করতে হবে, ছুটির দিন বুঝতেই পারছো তোমরা। আর অরূপ এখনো ঘুমোচ্ছে, অরূপ একটু পরে খেলতে যাবে, তো তখন ওর সাথে দেখা হবে। সো আমি বেরিয়ে পড়েছি, সাত্বিক সামনেটায় দাঁড়িয়ে আছে, ওর সাথে দেখা হবে। আর আজকের ওয়েদারটা যা সুন্দর, মানে বৃষ্টি বৃষ্টি ভাব, মানে রোদও নেই, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছে আজকের ওয়েদারটা। তো সাত্বিকের সাথে ফাইনালি দেখা হয়ে গেছে, সাত্বিকও বেরিয়ে পড়েছে। সাত্বিক আজ সারা রাত ঘুমসনি নাকি?
না, আমি ঘুমিয়েছি, ওরা ঘুমায়নি। আমার রুমমেট যারা তারা ঘুমায়নি কেউ।
আচ্ছা,
আমার রুমমেট শুধু বলা ভুল, আমার মেসের কেউ ঘুমায়নি। তারা দুটোর সময় ওখানে একটা দোকান খোলা থাকে জগদিঘাটাতে, চায়ের দোকান খোলা থাকে, একটা না দুটো।
হ্যাঁ চায়ের দোকান, আচ্ছা হুম।
তো ওখানে চাটাও ভালো বানায়, তো ওখানে গিয়েছিল ওরা। তো এসে একটু গল্প টল্প আড্ডা টাড্ডা করেছে মেসের সবাই।
আর আমরা আমরা এখন কলেজের সামনে দিয়ে যাচ্ছি। রবিবারে কলেজের কিরকম অবস্থায় দেখো, পুরো ফাঁকা, পুরো কলেজ চত্বরটা ফাঁকা।
আসলে আর ফাঁকা ঠিক আছে, একটু দুপুরবেলা হলে সবাই যখন হচ্ছে ঘুরতে বেরোবে তখন ভিড়টা হয়।
আর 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 হ্যাঁ হ্যাঁ সন্ধ্যার দিকে, বিকালের দিকে, বিকালের দিকে একটু ভিড় হয়।
আজকে বিকালের দিকে সবাই ঘুরতে বেরোবে, বিকালের দিকে সবাই যে যার কলকাতার মধ্যেই যে যার যেখানে সেখানে ঘুরতেও যায়, বেরোয়।
আর আর আজকের ওয়েদারটা দেখে তোমরা বুঝতেই পেরেছো। আর একটা ঝড় আসতে চলেছে, মানে রেমাল বলে একটা ঝড়, যেটা মানে উড়িষ্যায় অ্যাকচুয়ালি এফেক্ট করবে, তার কিছুটা এফেক্ট এখানেও আসবে।
আমাদের উত্তরবঙ্গ মানে উত্তরবঙ্গ নয় দক্ষিণবঙ্গতে, উত্তরবঙ্গ বলা ভুল,
তো সেই জন্য আজকে সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি হবে জানিস, সন্ধ্যাবেলা থেকে বৃষ্টি আসবে বা মানে এরকম শুনেছি আবহাওয়া দপ্তরের থেকে। আর বৃষ্টি আসুক ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু কারেন্ট না যায়, কারেন্ট গেলে অবস্থা খারাপ।
কারেন্ট গেলে অবস্থা খারাপ।
যা গরম, বৃষ্টিতে ঠান্ডা লাগে কিন্তু তাও ফ্যান চাই না।
বৃষ্টির পর বৃষ্টিটা যত সময় হবে ঠিক আছে, কিন্তু তারপরে হয়ে গেলে গুমোট ওয়েদার হয়ে যাবে,
হ্যাঁ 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 ঘুমোটা তো প্রচুর গরম হবে, রাতে ঘুমানো যাবে না কারেন্ট না এলে।
ভ্যাবসা ভ্যাবসা গরম আর মশা।
তো চা খেতে তো আমরা চলে এসেছি, বাট সাত্বিক এখন খুব ব্যস্ত মানুষ, হ্যাঁ, কারণ এখন সাত্বিক ফেস কমিটির মেম্বার হয়েছে, সবার টাকা ফাঁকা সব এখন সাত্বিকের কাছে। সাত্বিক চাইলে লুটে নিতে পারো, প্রচুর টাকা এখন সাত্বিকের কাছে, ঠিক আছে।
দিনের টাকা দিনে জমা দিয়ে দিই, কেউ এক টাকাও পাবে না কাছে।
তাই ও সাত্বিকের কাছে প্রচুর টাকা, প্রতিদিন নেই ক্যাশ, আমার শুধু বলে খুচরো নিবি খুচরো নিবি।
হ্যাঁ, তবে ওই তিনটে তিনটের মধ্যে যদি কেউ লুটতে পারে তাও ভালো, তার তিনটের পরে আর কেউ পাবে না কাছে।
আর আমার ফেস্টের ডেটটা বলে দে,
চোদ্দো আর পনেরো তারিখ, চোদ্দোই জুন, পনেরোই জুন, পনেরোই জুন, ওটা পড়ছে শুক্রবার আর শনিবার।
চোদ্দোই জুন আর পনেরোই জুন, আর শুক্রবার শনিবার। আর ফেস্টটা কি আসতে চলেছে এখনো ওটা মানে রিলিজ করেনি।
এখনো ওটা ওটা ডিন স্যারের হাতে থাকে, ডিন স্যার এখনো জানায়নি, ডিন স্যার জানালে আপাতত বুঝতে পারবো।
আর আরেকটা কথা হচ্ছে যে মনে পড়লো যে সুমন হয়তো ভাবছে সুমন কোথায়, সুমন হচ্ছে ওর বাড়িতে গেছে, সুমনের বাড়িতে হচ্ছে এদের ভোট চলছিল, তো ভোটের জন্য সুমন বাড়ি গেছে ভোট দিতে আর কি।
আর ল্যাদ খেয়ে ঘুমোচ্ছে, ও ল্যাদ করে একটা।
অরূপ তো ঘুমিয়ে আছে রুমে। নিন নিন।
তো চায়ের সাথে আমরা নিয়েছি মানে বাটার টোস্ট। সকাল সকাল গরম গরম চা খাচ্ছি, আর এর সাথে আছে বাটার টোস্ট। এই সাথে খাচ্ছে বাটার টোস্ট।
আসল কথা আজকে ডেটা শুরু হয়েছে সুইট ডে।
দিনটা কিন্তু ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে।
দিনটা ভালো তাই জন্য এই জন্য কাপে লেখা আছে সুইট ডে।
বাটার টোস্ট খেলে পুরো পেট ভরে যায় সকালে, ও দুপুর অবধি কোনো খিদে পায় না। এর আগেও আমরা খেয়েছি, ভালো লাগে বাটার টোস্ট।
হ্যাঁ খাচ্ছি রে, বলিস না কেন?
এই সাত্বিক খাচ্ছে, সাত্বিক বলছে আমি খাচ্ছি, আমার ভিডিও নিস না, লজ্জা লাগছে।
হাতে চিবোচ্ছে, সেখানে মানে এক্সপ্রেশন একটা আলাদা আসবে না, আলাদাই লেভেলের আসবে, ওই জন্যই না বলছি, আর কিছু না।
তো রাস্তায় যেতে যেতে আমরা আখ দেখতে পেয়েছি, যে আখের দোকান কলেজের সামনে।
হ্যাঁ দুটো করে
তো আমরা আখ নিচ্ছি, গোটা আখ নিচ্ছি, ছোটো ছোটো স্লাইস করে আর কি।
এটা এমনি ডাল, এটা পোকা না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ছোটো ছোটো পিস করে আমরা নিচ্ছি আর কি।
এটা এমনি ডাল।
একটা গোটা আখ তিরিশ টাকার মতো পড়েছে একটা গোটা আখ।
জল দিয়ে ধুয়ে দাও।
তো সাত্বিককে দেখো পুরো একদম দেশি স্টাইলে আখ ছিলে খাচ্ছে, ছিলে খাচ্ছে তো নয়, ওটাকে ছিলে কিনেছি আমরা, ঠিক আছে। আর আমিও খাচ্ছি, ছোটো ছোটো স্লাইস করে নিয়েছি।
পুরো ছিলা থাকে না, ওটা শুধু উপরের ছানাটা ছেড়ে
ছোটোবেলায় না, তার মানে যখন আমরা খেতাম তো দাঁত দিয়ে ছিলে ছিলে খেতাম, বাট এখন মানে ছাড়িয়ে খেয়ে ছাড়িয়ে নিলাম।
হুম ছাড়িয়ে নিলে ওটা ছেড়ে খেতে হবে, মানে শুধু উপরে।
হ্যাঁ, তাও একটা লেয়ার রয়ে গেছে আর কি। তার কিছু দেওয়া হলো না ছাড়িয়ে। মিষ্টি আছে, হুম
মিষ্টি ভালো আছে।
মিষ্টি আছে একটা। এখান থেকে আবার সাত্বিক কোথায় যাবে, খেলতে যাবি তো?
তুই যাবি না?
হুম যাবো আমি একবার রুমে যাবো, রুম হয়ে মানে আমি আর অরূপ একসাথে যাবো, আর সাত্বিকও একবার রুমে যাবে।
ওই দেখো দোকান খুলেছে আছে
দেখা দেখা হয়েছে।
ভাইয়া।
অরূপ ফাইনালি ঘুম থেকে উঠে পড়েছে।
হুম,
অরূপ কি খাচ্ছে দেখো।
লিচুটাও খেতে দিচ্ছে না।
তো আমাদের রুমে লিচু আনা হয়েছিল, তো লিচু আজকে শুধু খাবার মানে ফল টলই খেয়ে যাচ্ছি আমরা।
লিচু লিচু আনা হয়নি, পেড়ে নিয়ে এসেছে। দেখো গাছের এখনো এ ঝুলে আছে
তুই কি দেখাচ্ছিস?
লিচু।
আচ্ছা
পেড়ে নিয়ে এলেই লোকের বাড়ি থেকে চুরি করে।
সেই সেই চুরি করে গেছিল অরূপ, ঠিক আছে। আর এখন আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ সে দেখে বোঝা যাচ্ছে। খেলতে খেলতে
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি খেলতে। আর অরূপ খেলবে না বলছে, অরূপ বসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সে তুমি ব্লগেই দেখতে পাবে কে খেলবে পরে।
আমি তো খেলবো, আমি তো মাঝে যখন আমি ফিল্ডিং টাইমে তো খেলবো, আর ব্যাটের টাইমে আমি ভিডিও করবো।
ও বল করাবে শুধু।
আমাদের এখানে নর্মালি মানে খেলার কোনো মাঠ নেই, তো আমরা এখন আম বাগানের মধ্যে থেকে আমাদের মাঠ আছে, ছোটো মতো মাঠ, ওখানেই যাচ্ছি।
ওই আম বাগানে যাবো। হ্যাঁ,
অরূপ রাস্তা জানে, অরূপ নিয়ে যাচ্ছে আমাদেরকে।
পেছনের দিকে ভিউটা দেখা।
আর পেছনের দিকে ভিউটা তোমরা দেখো, পুরো জঙ্গল, যেন মনে হচ্ছে কোনো জঙ্গলে যাচ্ছি আমরা।
এ ভাই ওদিক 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 ওদিক।
এই দেখো জঙ্গলের মধ্যে থেকে আমরা যাচ্ছি, মাঝখানে সরু রাস্তা।
এই বন বন খাবি না?
চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
বারাসাতে দোকানপাট থাকতে পারে কিন্তু অভাব।
এই জঙ্গলের মধ্যে থেকে কাদের বাড়ি দেখতে পেলাম, এটা কাদের বাড়ি রে?
এ ভাই হোস্টেল, ওগুলো হোস্টেল না রুম রেন্ট।
এগুলো রুম বাবা, এখানে আবার মানে স্টুডেন্টদের রুম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ জে এস এর জে এস এর আন্ডারে।
আর ঠিক তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের পাঁচ নম্বর বিল্ডিং, এটা ব্রেনওয়ারের এটা পাঁচ নম্বর বিল্ডিং। এখানে আমাদের কম্পিউটার ক্লাস হয়েছিল, যেখানে মানে ইঞ্জিনিয়ারিং বিল্ডিং এটা আর কি। এই দেখো আমাদের এখানে মাঠে খেলা হচ্ছে, সিক্স মারলেই আউট। ওইদিকে সাত্বিক বল করছে দেখতেই পাচ্ছ, তার পেছনে দেখতে পাচ্ছ তোমরা সৌগতকে।
ও হো হো
আর হাওয়া দিচ্ছে, দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে না। আর অরূপকে খেলতে নেয়নি, অরূপ চুপচাপ দাঁড়িয়ে আছে, অরূপকে টিমে নেয়নি।
ইনি ম্যাচটা তো শেষ হোক, মাঝে ঢুকে যাবো।
আউট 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 হয়ে গেল। ওর সাত্বিক আউট করে দিল।
কি শালা কাপ নাম দে। বড় প্লেয়ার তো সাত্বিক ভাই।
উজ্জ্বল বল করছে আর সৌগত আম্পায়ার আছে।
বলছে হাই
ওয়াও, দারুণ শট, দারুণ শট, দারুণ শট।
ভাই ওই উজ্জ্বল
না, তুই আমাকে ভয় পাচ্ছিস না।
তো খেলাধুলা করে আমরা ফাইনালি রুমের দিকে ফিরেছিলাম, আর এখন আমরা যাচ্ছি খেতে। সাত্বিক সাইকেল চালাচ্ছে দেখতে পাচ্ছ, আর আমি পেছনে বসে যাচ্ছি। আর অরূপরা আগে থেকে চলে গেছে, মানে আমাদেরকে ছেড়ে আর কি। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আজকে ঝড় হবে বলছিল, তো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে অলরেডি।
অরূপ অরূপ সবসময় খাওয়ার ব্যাপার হলে গদ্দারি করে আমাদের সাথে।
অরূপ সুমনের সাথে থেকে একটু চেঞ্জ হয়ে গেছে আর কি।
অরূপ সুমনের সঙ্গে না, আর আনিসের সঙ্গে
আর সাত্বিককে আমি বলছি সাইকেলটা একটু আস্তে চালাতে, হ্যাঁ ঠিক আছে।
পড়বে না, পড়বে না।
সাইকেলে কোনো বেল্টের নেই আর ব্রেকও নেই।
ব্রেক আর বেল নেই তো কি হয়েছে, এক্সপিরিয়েন্সই বড় কথা। ক্লাস ফোর থেকে এক্সপিরিয়েন্স।
সাত্বিকের অনেক কিছু তো এক্সপিরিয়েন্স আছে। তো চলে এসেছি খেতে আমরা। আমি আজকে মানে সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি অনেকদিন পর, মানে সেই উজ্জ্বলদার বিরিয়ানি খেয়েছিলাম লাস্ট অনেকদিন আগে।
আনিস ট্রিট দিচ্ছে আজকে, আনিস সবাইকে বিরিয়ানি ট্রিট দিচ্ছে।
লজ্জা করে না, লজ্জা করে না, কদিন আগে আমি ট্রিট দিয়েছি বিরিয়ানি, ঠিক আছে?
তুই আমাকে বলতে না বললিস, সেটা তুই বলছিস, হাস করছি।
হ্যাঁ
ও আমাকে বলতে না বললো যে ওটাকে খাইয়েছি কেউ জানো না কে।
তো তুই যদি বারবার বলিস আমাকে, তুই আমাকে বলতে বাধ্য করছিস, ঠিক আছে?
ও বলেছে কাউকে বলবি না, ওটা শুধু আমি আর তুই জানবো। আমি ওই জন্য কাউকে বলিনি ক্লাসে, তাহলে আমি এবার ক্লাসে সবাইকে বলে বেড়াবো।
তো সবাই জেনেই গেল অলরেডি, আর কি হবে।
না, ওটা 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 তো এটা কেটে দেওয়া হবে।
না না কাট হবে না, কিন্তু আমার এখন মানে পকেট খালি চলছে, তো আজকে সাত্বিকই ট্রিটটা দিচ্ছে বিরিয়ানি, ঠিক আছে? আর এখানে আমরা নর্মালি ডেলি খাই। এই যে বিরিয়ানি আমাদের চলে এসছে, খাওয়া স্টার্ট করে দিচ্ছি। এইদিকে অরূপরাও চলে এসছে, অরূপ সৌগত ওরাও খাচ্ছে।
উজ্জ্বল এ ভাই এক পিস করে কোথায় গেল সাথী?
দু পিস করে চিকেন ছিল না,
এগুলো তো সেটা আমি খাবো, সেটা আমার, সেটা আমি খাবো।
কুড়ি টাকা কেটে নেওয়া হবে সাত্বিক। আমাদের হিসাব মতো দু পিস চিকেন দেওয়ার কথা ছিল, কিন্তু এক পিস চিকেন দিয়েছে সাত্বিক।
হ্যাঁ, আমি ওনার
সাত্বিক সাত্বিক হাফ ওনার এই দোকানে, ঠিক আছে?
তো সবাই কুড়ি টাকা করে কম দিবি সাত্বিককে।
একদম, আমি তো দেবোই না।
খাওয়া দাওয়া করে আমরা এখনো চান টান কেউ কিছু করিনি। অরূপও দেখো চান করেনি, ও খেলেছে বেশি আমার থেকে বেশি, তাও খেলেছি আমি একটা ম্যাচ খেলেছি, আর অরূপ অনেকগুলো ম্যাচ, অনেকগুলো মানে তিনটে ম্যাচ খেলেছে, তিনটে হ্যাঁ চারটে ম্যাচ খেলেছে।
ও খেলেইনি, একটা ম্যাচ খেলে চলে এসেছে। চারটে চারটে হয়েছিল
তারপর এসে বিরিয়ানি টিরিয়ানি খেলাম, তারপর রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর অরূপ বলছে যে চান টান যেহেতু করে নি চল চুলটা কেটে নি, অরিন্দ সেলুনে যাবে বলছিল।
চুল কাটতে,
তো আমরা এখন বেরিয়ে যাবো সেলুনের জন্যে। মানে দিন পুরো আমরা আজ ফ্রি, মানে ছুটি থাকলে যা হয় আর কি।
কিন্তু লাভ কপি লিখতে হবে আমাকে কালকে।
আমার অনেকটা লেখা হয়ে গেছে আগে থেকে।
ভাই আসছে, দাঁড়িয়ে যা।
তো আমার চুল কাটা প্রায় হয়ে এসছে, এবার আমি মানে ট্রিম করবো। আর অরূপ ওইদিকে বসে আছে, অরূপ এখন বাকি আছে। সেলুনের কাজ মিটিয়ে দিয়ে আমি আর অরূপ যাচ্ছি দুজন মিলে।
এই চলো,
বৃষ্টিতে ভিজতে ভিজতে, বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো তোমরা,
ঝড় আসবে ভাই, রুমে চল,
ঝড় এলে অরূপকে নিয়ে পালিয়ে যাবে সব।
ধরে থাকবো খুঁটি
চলো রোডটা ক্রস করে নিই। দেখো রোড পুরো ফাঁকা, এদিকেরও ফাঁকা আর এদিকেও ফাঁকা, চারিদিকে রোড পুরো খালি।
ওদিকে।
রোডে আমরা যাচ্ছি আর বৃষ্টি হচ্ছে, মজা হচ্ছে একদিকে।
এখন কি রাস্তায় কুকুর ছোটে।
সো এই ভিডিওটা আমি নেক্সট দিন শ্যুট করছি। সকালে ঘুম থেকে উঠে আমি ভিডিও এডিট কমপ্লিট করলাম। আর আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। রাতে ঘুমটা খুব সুন্দর হয়েছে, কারণ কালকে একটু লেট করেই ঘুমিয়েছিলাম আমরা, দেড়টা নাগাদ করে ঘুমিয়েছিলাম। আর কাল থেকে যে বৃষ্টি স্টার্ট হয়েছে এখন অবধি বৃষ্টি থামেনি। রাতে তো ঝড় হয়েছে, ঝড়ের সাথে সাথে বৃষ্টি, আর এখনও কন্টিনিউ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তাহলে জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।